প্রথমে ধন্যবাদ জানাইয়ার পাথারকান্দির সমষ্টির বিধায়ক শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়রে। আপনে যে একটা মহৎ উদ্যোগ নিছইন, যেটার লাগি আজকে আমরার বিদেশ যারা ভাইয়াইন অকল আছইন, তারা অনেক সুবিধা পার। বিশেষ করি বেঙ্গালুর, মহারাষ্ট্র, চেন্নাই, হায়দ্রাবাদ, পাথারকান্দির সমষ্টিতে ভাইয়াইন অকল আছইন, আপনাইন্তে বিশেষ করি ভিডিওটা দেখবা। কারণ অইলো আপনাইন্তর লাগি আপনাইন্তর সমষ্টির যে এমএলএ সাব, তাইন ভালা একটা উদ্যোগ নিছইন, আপনাইন্তর যে রেশন কার্ড, যেটা মানে e-KYC কয়, যেটারে আবার আপডেট করা অইতো, এটার লাগি আপনারা বাড়িত আইতে লাগলো নে, বাড়িত আইতে সময় আপনাইন্তর কত টাকা খরচ করতে লাগলো নে, খরচ করিয়া আইয়া এটা আপনারা চালু রাখতে লাগলো নে। তাইন ইটারে কিতা করছইন, সহজ করার লাগি, আপনাইন্তর সুবিধার লাগিয়া ওখান থাকি এক টিম বানাইয়া ওখানো পাঠাইয়া দিছইন। যে যে জাগাগুলা আমি নাম কইছি, অউ জাগাত যে পাথারকান্দির সমষ্টির যত ভাইয়াইন আছইন, তান তানর সুবিধার লাগি, তান সমষ্টির মানষর সুবিধার লাগি তাইন যে ই পদক্ষেপ নিছইন, নিয়া ওখানো পাঠাইয়া দিছইন। যেটার কারণে আমি barak kantha পরিবারর পক্ষ থাকি বিধায়ক সাহেবরে অশেষ ধন্যবাদ জানাইয়ার। আর পাথারকান্দির সমষ্টির যত ভাইয়াইন অকল এই যে জাগাগুলার নাম কইছি আমি, ই জাগাত আছইন, আপনাইন্তর জিওর লাগি আমি একটা কথা কইতাম চাইয়ার যে আপনারা মধ্যে জানাজানি করউক্কা, আপনারা বিশেষ করি পোস্টটা শেয়ার করবা, যাতে আপনাইন্তর সমষ্টির যত মানুষ আছইন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেভাবে যেলা আছইন আপনারা, যতজন আপনার ফ্রেন্ড লিস্টো আছইন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপো যার কন্ট্যাক্ট নম্বর আছে, এরার লগে আপনারা যোগাযোগ করি এরার কাছে ই সুসংবাদটা পৌঁছাউক্কা। সবে যদি ওখানো আঙ্গুলর ছাপটা দিতা পারইন, তাইলে আপনাইন্তর রেশন কার্ডটা বাঁচিয়া থাকলো। আপনারা ওখান থাকিয়া বাড়িতেই তো গেছইন পেটর কিন্তনে, অভাবর কিন্তনে, যার কারণে সবরও ইটা দরকার, আর ইটা জিন্দা রাখাও দরকার কার্ড ইটা। আমরার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির আমরার বিধায়ক সাবরে অনুরোধ করিয়ার, আপনে ওরকম একটা পদক্ষেপ নেইন। আমরার দক্ষিণ করিমগঞ্জর অসংখ্য মানুষ, অগণিত মানুষ বাইরা জাগাত আছইন, বেঙ্গালুর আছইন, চেন্নাইত আছইন, মহারাষ্ট্রত আছইন, এরপরে হায়দ্রাবাদও আছইন। আপনে ওরকম একটা পদক্ষেপ নেইন, বা আমরার উত্তর করিমগঞ্জর বিধায়ক সাবরে কইয়ার, আপনে ওরকম একটা পদক্ষেপ নেইন, বদরপুর সমষ্টির বিধায়ক সাবরে কইয়ার, হাইলাকান্দি যত জাগার বরাক ভ্যালির বা যত জাগার বিধায়ক সাব অকল আছইন, বাকিগুলোরে কইয়ার আপনারা কমপক্ষে পাথারকান্দি সমষ্টির বিধায়কর ওটা দেখিয়া হয়তো আপনাইন্তর, হয়তো আগে যদি আপনার মনর মাঝে না আইয়া থাকে, কমপক্ষে এখন তো ইটা দেখছইন, দেখিয়া আপনারা একটা পদক্ষেপ নেইন, বালা একটা কাজর সহযোগিতা করইন। এই মানুষগুলায় ভোটর সময় আপনাইন্তরে বিনা পয়সা ইয়া ভোট দে, দিয়া এমএলএ বানায়, নিজর পকেটর পয়সা খরচ করিয়া এরা বাইরে থাকি বাড়িত আয়, বালা একজন মানুষরে প্রতিনিধি বানাইতো করি, বিধায়ক বানাইতো করি। এরা যদি আপনাইন্তরে বিধায়ক বানাইতে গিয়া হাজার হাজার টেকা খরচ করি বাড়িত আয়, আইয়া ভোট একটা দিতো পারে, তে আজকের দিনও এরার সুবিধার লাগি আপনারা থুড়া একটা কিছু করতা নানি কইন চাইন, আপনাইন্তর দায়িত্বত পড়ে নানি? আমি আপনাইন্তরে অনুরোধ করিয়ার, বাদ বাকি যত সমষ্টির বিধায়ক অকল বাকি রইছইন, ই কাজর উদ্যোগ নিছইন না, আপনারা এই কাজর লাগি উদ্যোগ নেইন, মানুষের কাজো আইন, মানুষে আপনাইন্তরে বহুত আশা ভরসা নিয়া ভোট দেয়, যদিও তেমন কিছু মানুষর লাগি আপনারা করতা পারতা না, তারপরেও ছোটো ছোটো কাজ কিছু করউক্কা।
অল্প কিছু টেকা খরচ করউক্কা। যদি আপনারা কেউ আমরার সহযোগিতা লইতা চাইন, তাইলে barak kantha আপনাইন্তরে সহযোগিতা করতে রাজি আছে। যে কোনো ধরনের সামাজিক কাজ করতে সময় যদি আপনারা আমরার সহযোগিতা লইন, আমরা ফ্রি আপনাইন্তরে সহযোগিতা করমু। প্রয়োজনে আমরা আমরার ব্যক্তিগতভাবে পয়সা কড়ি খরচ করি আপনাইন্তরে সহযোগিতা করমু। আমি আপনাইন্তরে অনুরোধ করিয়ার। আর আজকে আমি এই পাথারকান্দি সমষ্টির বিশেষ করি ইতা ভাইয়াইন আছইন, আপনাইন্তরে কইয়ার, আপনারার মধ্যে যেগুলো মহারাষ্ট্রত আছইন, আপনাইন্তরে কইয়ার আপনারা একটা ফোন নম্বর লিখিয়া রাখউক্কা, অউ ফোন নম্বরে যোগাযোগ করবা। দুইটা ফোন নম্বর, আপনারা ফোন নম্বরটা খেয়াল করবা, এরপরে স্ক্রিনো দেওয়া অইবো, আপনারা নোট করতা পারবা। 801192924302। আবার কইয়ার, 8011924302। আরেকটা নম্বর অইলো 8530592588। আপনারা এই নম্বরটা নোট করইন, মহারাষ্ট্রত যারা থাকইন। আর বেঙ্গালুরু আমরার যে ভাইয়াইন অকল আছইন, আপনাইন্তে অউ নম্বরটা নোট করবা, আমি এখন কইয়া যাইয়ার। নম্বরটা অইলো 9854321087, 9854321087। আরেকটা নম্বর অইলো 9394012384। এই নম্বরগুলা আপনারা নোট করি রাখইন। আবার হায়দ্রাবাদ যে ভাইয়াইন অকল আছইন পাথারকান্দির সমষ্টির, আপনাইন্তরে আরেকটা নম্বর আমি কইয়া দিয়ার, আপনারা অউ নম্বরগু নোট করবা, 7637094516, 7637094516। আপনারা এই নম্বরটা নোট করিয়া রাখইন, অউ নম্বরে যোগাযোগ করি আপনারা জানতা পারবা কুন জাগাত যাইতা, কুন জাগাত গেলে আপনারা আপনারার ফিঙ্গারপ্রিন্ট দিতা পারবা। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা বিশেষ করি শেয়ার করার লাগিয়া। আর এই সুবিধাটা আপনাইন্তরে পাইয়া দিতে গিয়া যে আমরার বিধায়ক সাহেবে যে কষ্ট যেটা উঠাইছইন বা যে চিন্তা যেটা নিছইন, ওটার লাগি আপনারা তানরে সবে কমেন্টের মাধ্যমে একটা ধন্যবাদ দিবা, ওটা আমার অনুরোধ থাকলো। আর আমরা বিধায়ক সাহেবর দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।